হ্যালো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও Learning Education ইউটিউব চ্যানেলের মধ্যে live এর মধ্যে চলে আসলাম। তো আপনারা যারা যারা অনলাইনের মধ্যে আছেন অবশ্যই যুক্ত হয়ে যান। আজকের live অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যারা যারা live এর মধ্যে আছেন অবশ্যই অনলাইনের মধ্যে যারা যারা আছেন অবশ্যই live এর মধ্যে যুক্ত হবেন। আজকের live হওয়ার কথা ছিল 7:30 মধ্যে, একটু লেট হয়ে গেছে। তো অবশ্যই আপনারা যারা যারা অনলাইনের মধ্যে আছেন অবশ্যই live এর মধ্যে যুক্ত হয়ে যান। আজকের live অলরেডি শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আজকের live শুরু হবে। আপনারা যারা যারা অনলাইনের মধ্যে আছেন অবশ্যই live এর মধ্যে যুক্ত হয়ে যান। আজকে আলোচনা করা হবে হচ্ছে daily current affairs নিয়ে, মানে প্রতিদিনের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো জিকে সাধারণ জ্ঞান থেকে প্রশ্নোত্তরগুলো আসে ওইগুলো নিয়ে প্রতিদিনের মতো আজকেও live শুরু হবে। তো আর কিছুক্ষণের মধ্যে আজকের live টি শুরু হবে। অবশ্যই আপনারা যারা যারা live এর মধ্যে যুক্ত হচ্ছেন অবশ্যই আপনারা জানিয়ে দিবেন আপনারা কে কে কোন জায়গা থেকে live টি দেখতেছেন।